আর এই বেটি সূর্যের আলোতে পলাইছে, হাজার হাজার খুন করে পলাইছে। এই খুনির মাপ পাইতে পারে? এই খুনি বিডিআরের খুনের টান দিলে শত শত বার ওরে কতল করলেও ফাঁসি দিলেও ওইটাই শেষ হবে না। তারপরে হেফাজতের খুন, এরপরে বিদায় সময় এই খুনগুলা করে গেল। আমাদের মুন্সিগঞ্জে ও পলাইবার আগের দিন খুন করে গেল, পলাইবার আগের দিন খুন করে গেল। আমি কিন্তু ওই আব্দুল হামিদ এখনো আছি, বাতিলের সাথে কোনো আপোষ নাই। ইয়ামানের বাদশাহ শাহেদ তোব্বা, ওদের মধ্যে খুব জালেম ছিল বহুত, কিন্তু এই শাহেদ তোব্বা এটা খুব আদেল ইনসাফকার ন্যায় বাদশাহ ছিল। ওনার সাথে 450 লোক সারে সফর করতেছিল। বিভিন্ন জায়গায় আমাদের তবলিগি জামাতের মতন 3 দিন এই গ্রামের মসজিদে, আবার 3 দিন ওই গ্রামের মসজিদে, আবার ওই গ্রামে ঘোরাফেরা করে তালিম দিতে থাকে। ওনারাও সফর করতেছিলেন। কিছুদিন তাবু গাইরা এই এলাকায়, কিছুদিন ওই এলাকায়। যেই সময় এই বাদশাহ সহ 450, যাকে আমরা এখন চিনি মদিনা শরীফ, মদিনা তৈয়বা, তবা তয়বা, মদিনা মুনাওয়ারা, এর পূর্বের নাম কি? ইয়াসরাব। অর্থের দিক দিয়ে বেশি ভালো না, এই নামেই মশহুর ছিল ওই এলাকাটা ইয়াসরাব। এই এলাকাতে আইসা তাবু ঢালছে, দুদিন তিন দিন চলে গেছে, আরেক জায়গায় চলে যাবে। বাদশাহ বলছে চলো আমরা অন্যত্র চলে যাই। সঙ্গীরা বলতেছে কি, আমরা যাব না এখান থেকে, আমরা এখান থেকে, আপনি যান না, আমরা এখান থেকে যাব না। বাদশাহ বলছে কেন? কত জায়গায় থাকছি, কোথাও এর মধ্যে বলো নাই, আমাকে বলতে হবে। এরা বলতে চাইছিল না, বলছে যে যখন বাদশাহ তারই তো সব বলতে হবে, যদি বলার পরে আমি দেখি তোমাদেরকে রেখে যাওয়া যাবে, রাখার মতো রাখবো, আর তারা না হয় চলে যেতে হবে। বলতে বাধ্য হয়েছে।
বাদশাহ তারা বলল, বাদশাহ ওই তুব্বা শাহে তুব্বাকে, আমরা এই মাটিতে আখেরি নবী বিশ্ব নবী সুগন্ধি পেতেছি, থাকবো এখানে। বাদশাহ রাজি হয়ে গেছে। আগেই বসে রাখার মতো হইলে ভালো করে রাখবো। উনি ঘোষণা দিলেন সবাইকে, ইয়ামনের থেকে খালি জায়গা, মরুভূমি, কিচ্ছু বাড়িঘর নেই তখন। নবী আলাইহিস সালাম এই পৃথিবীতে আসার 450 বছর আগের ঘটনা। ঘোষণা দিলেন, আমার দেশের থেকে মেয়ে নিয়ে আসবো, তোমাদেরকে বিবাহ শাদী করাবো, এখানে ভালো করে থাকবা, তোমাদেরকে আমি ঘর বাড়ি করে দিব, সকলকে একটা একটা বাড়ি বানাই দিব, এই বাড়িতে থাকবা, বউ নিয়ে থাকবা, সংসার করবা, আমি কিছু অর্থ দিব তোমাদেরকে। তোমরা নতুন মানুষ, নতুন দেশ, নতুন জায়গা, কি করে খাবে? কিন্তু অর্থ দিব, অর্থগুলা তোমরা তোমাদের ব্যক্তিগত কাজে লাগাইবা। এইগুলি শুনাইয়া মেয়ে নবী অসাধু হয়ে গেল, বাড়ি করে দিলেন, অর্থ দিলেন। একটা বাড়ি রিজার্ভ বাড়ি, এটা থেকেও থাকতে পারবে না। একটা বাড়ি কি বোঝেন নাই? আমার আওয়াজ ভাঙ্গা থেকে কথা বুঝতেছেন না? একটা বাড়ি কি রিজার্ভ, এই বাড়িতে কেউ থাকতে পারবে না তোমরা। এই শোনো, তোমরা দেখ আমাকে খবর শুনাইলা, যেই খবর তোমরা শুনাইলা, সেই মহাপুরুষ যেই কালে আসবে, যেই যুগে আসবে, ওনার লেগে বাড়ি রিজার্ভ করে থুয়ে গেলাম। আবু জাহাল, আবু লাহাব, উতবা সাইবা লগে বড় হয়েছে, দৌলত ইসলাম নসিব হয় নাই। শাহে তোব্বা প্রিয় নবীর জন্মের 450 বছর আগে ইসলাম কবুল করছে, বাড়ি বানাইছে, রিজার্ভ বাড়ি বানিয়ে রেখে গেছে। এরা বললো কি, এদেরকে বললো, শোনো, তোমরা তো শুনাইলা মনের কথা, আমার থেকে একটু শোনো, তোমাদের সাথে আমিও কিছু বলি, শোনো তোমরা। দেশবাসীকে শুনাইতেছি। উনি প্রথমেই ইসলাম কবুল করতেছে। শাহিদতু আলা আহমাদা আন্নাহু রাসূলুম মিনাল্লাহি বারিউন ইসমি আরে তোমরা কি শুনাইলা? আমার নবী যেই যুগে আসবে ওনার মতো বংশ এই পৃথিবীতে আরশের মালিক আর কাউকে দেয় নাই। কাউকে দেয় নাই। ওনার নসব নামা, ওনার হাসব নামা, ওনার বংশ, এটা পৃথিবীতে আল্লাহ কাউকে দেয় নাই। আমি সাক্ষী দিলাম তিনি যে আল্লাহ রসুল আহমদ। নবীদের নাম কি? এক নাম কি জানি আমরা কোনটা? মুহাম্মদ। আর এক নাম আহমদ, ইসমুহু আহমদ। নবী, এই নবীর পরে আমি সাক্ষী দিলাম, মুসলমান হয়ে গেল। নবী জন্ম হয়েছে, নবী আসছে দুনিয়ায়, এখন আসে নাই। কত বড় কপাল আর ভাগ্য আর নসিব, মুসলমান বাচ্চা মুসলমান হয়ে গেছে। এরপরে চলতে থাকলো। উনি বলেন, একটু শোনো আমার থেকে। ইলা উমরিহি, দ্বিতীয় কথা এটা, তিনটা কথা বলছে। দ্বিতীয় কথাটা হইল ওয়ালাউ মুদ্দা উমরি ইলা উমরিহি লাকানা উজিরাল্লাহু ওয়াবনা আম্মি। শোনো, তোমরা যে কথা শুনাইলা, আমি তো ওই হায়াত পাবো না, ওই হায়াত আমি পাবো না। যদি পাইতাম, যদি আমি ওই মহাপুরুষের হায়াতটাকে পাইতাম, আমি একটু ধরতে পারতাম, শুইতে পারতাম। ওয়ালাউ মুদ্দা উমরি ইলা উমরিহি লাকানা উজিরাল্লাহু ওয়াবনা আম্মি। আমি তার উজির হয়ে যেতাম, আমি তার ভাতিজা বলে যেতাম। কি অর্থ হইল কি? সামনে বলতেছে এই কথাটার তর্জমা সামনে করতেছে। শোনো দেশবাসী, তার অবস্থাটা কেমন হবে? বাদশাহ বলতেছে এগুলা, ওরা তো খালি মাটিতে সুগন্ধি পাইছিল, আর বাদশাহ এগুলি বলতেছে। শেষ কথাটা বাদশার কথা হইল, ওয়াজাহাত বিসাইফে আদাউহু ওয়া আন সাদরিহি কুল্লা হাম্মি। শেষ কথা শোনো, এই যে হাতে তলোয়ার, আর ওরা কি ব্যবহার করে? আরব দেশের লোক তলোয়ার। এই যে দেখো আমার তলোয়ার, যদি ওই মহাপুরুষের হাতটাকে ধরতে পারতাম। শোনো, তার বহুত দুশ্মন হবে, তাকে মারার জন্য, তাকে কাটার জন্য, তাকে দেশের থেকে বের করে দেওয়ার জন্য। হয়েছে না? না হয় নাই? সবাই হয়েছে। উনি 450 আগে বলতেছে, শোনো, তাকে মারতে চাবে, তাকে কাটতে চাবে, তাকে জেলে দিতে চাবে, তার দেশের টেনে বের করে দিবে। সেই চোখটা, সেই সময়টা পাইতাম, এই দেখো হাতের তলোয়ার, আমি আমার এই তলোয়ার দিয়ে একটা একটা নবীর দুশ্মনকে কতল করে ফেলাইতাম। আসেনি কেউ নবীর দুশ্মন কতল করার লেগে এখানে? আছে কেউ? শেষ কথা। এই ময়দানে আমাদের মুফতি সাহেবের খেয়াল আছে কিনা, 1998 বন্যার সময় এবার ডুবে নাই, এই মাঠটা তখন ডুবে নাই। খতিব সাহেব রহমতুল্লাহ আলাই, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাই, মানে মহিউদ্দিন খান সাহেব রহমতুল্লাহ আলাই, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ আলাই, ওরা স্টেজে ছিল। 1997-তে আপনারা গেছেন না? দলে বলে কোথায় গেছিলেন? কুমারগঞ্জে। বরকতুল্লাহ বরকুত্তা মনে আসেনি আপনাদের? কারো কারো মনে নেই? 1997 আর এখন 2024, 3 আর 24, 4, 27 বছর। 27 বছর কি সবই আমরা কবরে গেছি গা? তাহলে ব্যাপক হাত কেন উঠাইতে পারলেন না? আমরা যান নাই দলে বলে। হাজী শামসুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, ওই যে জামান নাসের চৌধুরী, হাজী শামসুল হক সাহেব মাদ্রাসার আলী জামান নাসের চৌধুরী, ওই যে বড় কুত্তা বরকতুল্লাহর নামে যে ঘটনা ঘটেছিল নবী দাবিদারের, মনে পড়ে? কত সময়, কোন সনে? 1997 25শে মার্চ শনিবার সকাল 10টা বিকাল 4টা। ওই লড়াইটা আমার সাথে লাগছিল।
সেই লড়াইটা একটা সম্মেলন এখানে এই মাঠে ছিল, এই স্টেজ মধ্যে ছিল খতিব বাইতুল মুকাররম ওবায়দুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, শেখুল হাদিস আল্লামা আজিজুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি, মাওলানা মহিউদ্দিন খান সাহেব মাসিক মদিনার রহমতুল্লাহ আলাইহি, মুফতি আমিনী সাহেব রহমতুল্লাহ, আরো বহু ওলামায়ে, চরমোনাইর পীর সাহেব ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি স্টেজে ছিলেন। তা আমার সামান্য কথা ছিল, আমি বলছিলাম, ওখানেও বলছিলাম, এখানেও বলছিলাম। ওটা ছিল 1997 25শে মার্চ শনিবার, এটা আমার দিন তারিখ মনে নাই। এটা 1997 ওই বন্যার সময় এই স্টেজে বলছিলাম, বড় কুত্তা, বড় কুত্তা মানে বরকতুল্লাহ, ওর নাম কি? বরকতুল্লাহ, নামটা তো সুন্দর। এটা আমি একটা ইশতেহার করে দিছিলাম, বড় কুত্তা। আর চরমোনাইর পীর সাহেব ফজলুল করিম সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি নাম দিছিল লানতুল্লাহ, মনে পড়ে লানতুল্লাহ। আমি দিছিলাম বড় কুত্তা। এই বড় কুত্তার ব্যাপার নিয়ে একটা কথা বলছিলাম এই স্টেজে। এতদিন পরও আপনাদের কাছে আল্লাহ হায়াত রাখছে। সেদিন বলছিলাম, ওর কল্লাটা যদি কেউ আইনা দিতে পারে 2 লক্ষ টাকা আমি পুরস্কার দিব। তখনও হাসিনার ক্ষমতা, সেই সময় ক্ষমতা কার? আওয়ামী লীগের ক্ষমতা। এই স্টেজের মধ্যে একজন গোয়েন্দা একজন আসলো, আমাদের হাজী শামসুল হক সাহেব, উনি অসুস্থ এখন, আমরা ঢাকাবাসীর সভাপতি হাজী শামসুল হক সাহেব, ওনাকে বলতেছে যে মধুপুরের পীর সাহেব তো কোনো সরকারি লোক না, আসলে সরকারি কোনো লোক না, উনি তো এই ঘোষণাও দিতে পারে না। কল্লাটা চাইল 2 লক্ষ টাকা পুরস্কার দিবে, এটা বলল। এখন এই কথাটা ওনাকে উড্রয় করতে হবে। হাজী শামসুল হককে এসে বলছে, আমারও কানে দিল। আর আমি তখন বয়ান করতেছিলাম, খতিব সাহেব এরকম চেয়ারে, আমি খতিব সাহেব বামের চেয়ারে, শেখুল হাদিস সাহেব ডানের চেয়ারে। আমি বলছি সেদিন কথাটা উঠাই নিতে পারবো না, যেটা বলছি বলছি, এটা উঠাই নিতে পারবো না, উঠাই নিলে আমার ইমান থাকবে না। কারা কারা এটার সাথে একমত? এইটার সাথে যদি হাসিনাও হয় ওরা কল্লা। আমি কত উঠাই নিতে পারবো না। খতিব সাহেব হুজুর আমার এখানে খালি এমন এমন ছিল, হাসিনাও যদি হয় ওর কল্লা চাই। মানুষে পলায়, অন্যায় করলে, ডাকাতি চুরি ডাকাতি করলে রাত্রে পলায়, কোন সময় পলায়? আর এই বেটি সূর্যের আলোতে পলাইছে, হাজার হাজার খুন করে পলাইছে। এই খুনির মাপ পাইতে পারে? এই খুনি বিডিআরের খুনের টান দিলে শত শত বার ওরে কতল করলেও ফাঁসি দিলেও ওইটাই শেষ হবে না। তারপরে হেফাজতের খুন, এরপরে বিদায় সময় এই খুনগুলা করে গেল। আমাদের মুন্সিগঞ্জে ও পলাইবার আগের দিন খুন করে গেল, পলাইবার আগের দিন খুন করে গেল। আমি কিন্তু ওই আব্দুল হামিদ এখনো আছি, বাতিলের সাথে কোনো আপোষ নাই। নবীর পরে সংসদে বেদাতে বেদাতে হারামে কোন বাতিলের সাথে কাদিয়ানিরা কি? আজকের এই মজমাটা আমি গত পরশুদিন বর্তমান যারা দেশের শাসক তার মধ্যে আমাদের একজন নিজস্ব লোক আছে ভিতরে, আবু খালেদ হোসেন, বহুত বড় আলেমও আর বহুত বড় শিক্ষিত, বহু ভাষাবিদ। 3 ঘন্টা গত পরশু দিন কথা হয়েছে আমার সাথে ওনার সচিবালয়, যা বলার বলছি, উনিও বলছেন। আমি আরও বলছিলাম কোনো কোনো জায়গায়, এটা তো আমাদের জিঞ্জিরার একটা ঈদগাহ ময়দানের হাজার হাজার নবীর আশেকরা বসছেন। আমাদের দেশে জেলা কয়টা? 64টা জেলা। এরকম এই মাহফিল দিয়া সরকারকে কিছু করা যাবে না, আরো কিছু লাগবে লোকে।
বিভিন্ন এই ইসলামী লাইনে বিভিন্ন লাইনের লোক ওনাদের উপদেষ্টাদেরকে যাইতেছে। ওনার কাজ হলো ধর্মীয় বিষয়, তো ধর্মীয় বিষয় না যাইতেছে। আমরা একটা দরখাস্ত নিয়ে গেছি। আগের দিন চকরিয়া কক্সবাজার চিরাগের লোক সরোয়ার কামাল আজিজ নিজাম ইসলামের উনি এখন সভাপতি। আমরা গেছি গত পরশু দিন, ওনারা গেছে তা আগের দিন। ওনারা আবার আমার কাছে গেছিল মক্কিনগরে দেখা করতে, ওনারাও দিয়ে আসছে, আমরাও দিলাম। তো বললেন এগুলোতে কিছু হবে না, এরকম দাস্তান দিয়া গেলে কিছু হবে না, ওনারা দেখার সময় নাই। আমি একজন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সাথে, ওনারা তো এই মনের মানুষ না, কেউ নামাজ পড়ে, কেউ হয়তো পড়ে না, কেউ আকীদা ভিন্ন। এইটা হবে না এই দাস্তান দিয়া। আন্দোলন লাগবে, আন্দোলন, কঠিন আন্দোলন লাগবে। তাহলে আমার কাছে আসবে, তখন আমি সুযোগ পাবো তাদের বুঝাবার জন্য। এরকম দাস্তান ফালাইতে গেলে কোনো কাজে হবে না। এই কথাটা পিছনে মানে 20 বছর আগে চৌধুরী সাহেব যখন রাষ্ট্রপতি, বি চৌধুরী আমাদের মুন্সিগঞ্জের, উনি আমাকে দাওয়াত দিয়েছিল বঙ্গভবনে। ওনাকে দুইটা কথা বলছিলাম। উনি কথা বলার আগেই উনি কি কইব না কইব রাষ্ট্রপতি, আমি দুইটা কথা বলছিলাম, একটা হজ নীতিমালা আর একটা খাতমে নবুয়তের উপরে কথা বলছিলাম। উনি এই 15-16 বছর আগে যা বলছিল বর্তমান উপদেষ্টা তাই বলে। উনি বলছিলেন আমি আপনার সাথে আছি, আপনাদের সাথে, আপনার সাথে আছি, আন্দোলন করেন, জোরালো আন্দোলন করেন। আমি ওনাকে বলছিলাম আমার মতো আব্দুল হামিদ গ্রামে আন্দোলন করব, কোথাও আওয়াজ যায় না। আপনি রাষ্ট্রপতি, আপনি যদি আইন করে দেন সারা দুনিয়াতে বসে যাবেন। আন্দোলন করেন, সাথে আছে, আন্দোলন করেন, তা আন্দোলন ছাড়া হবে না, আন্দোলন ছাড়া হবে না। এই যে দেশ নতুন স্বাধীনতা দিল আল্লাহ তাআলা ছাত্র জনতার আন্দোলনে, সাথে ওলামায়ে কেরাম, সাথে কওমি মাদ্রাসা, সুধীজন সবাই মিলে এটা করা হইল। তার আন্দোলন ছাড়া ওরা গেছিল ব্যক্তিগত আন্দোলন করতে, কোটা আন্দোলন, চাকরির আন্দোলন করতে। এখন এইটা হয়ে গেল জালিম খুনিদেরকে বিদায়ী আন্দোলন।
আফগানিস্তান বহুকাল 20 বছর পর্যন্ত আমেরিকা জ্বালাইছে, জঙ্গলে জঙ্গলে পাহাড়ের ভিতরে থাকছে, তারা কষ্ট করছে। রাশিয়া জ্বালাইছে, আমেরিকা জ্বালাইছে, তারা ধৈর্য ধারণ করছে। মাতা নাসরুল্লাহ, আইন আল্লাহ, মাতা নাসরুল্লাহ, এ মালিক কবে আইব সাহায্য, এরকম তারা করতে থাকতো। আল্লাহ সাহায্য করছে না? তালেবান কিটা করছে? তালেবান। ওখানে তালেবান, মাদ্রাসা তালেবান আফগানিস্তানে, এখানে তালেবান, স্কুল কলেজ মাদ্রাসা সব তালেবান। তালেবানরা যুব সমাজ, যুব সমাজ এই উম্মতের জন্য ভবিষ্যৎ উজ্জ্বল নক্ষত্র। যদি তারা ভালো হয় দেশ ভালো হয়ে যাবে, তাকে যদি ভালো করে নেওয়া যায় দেশ ভালো হয়ে যাবে। স্কুল কলেজের মাদ্রাসা, বড় বাসা ছোট মাদ্রাসা, সমস্ত তালেবান যদি ওস্তাদেরা ঠিক করতে পারি ভালো হয়ে যাবে। তালেবান বুঝি নাই শাহ আহমদুল্লাহ শাহ কুতুবুল আলম হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি, বড় বড় সাহেবজাদার নাম কি? শাহ আহমদুল্লাহ শাহ, বড় ভাই কয় সবাই। ওনার কাছে গোয়েন্দা লোক গেছিল নুরিয়াতে, যে শাহ সাহেব হুজুর আপনার এখানে তালেবান আছে বলে এমনি বলতেছে। উনি বলছে বহু তালেবান আছে। উনি তো সরল সাদা মানুষ ছিলেন, হাফিজজির বড় আমার বিয়াই, উনি তো কাউকে জমা খরচটা কথা বলতো না, আস্তে আস্তে কথা বলতো। আমার কাছে বহু তালেবান আছে। গোয়েন্দা ভয় পাই এইটা কি বল, এখন তালেবান আছে, উনিকে বহুত তালেবান আছে। তো মাদ্রাসাতে দর্শের মধ্যে ক্লাসে নিয়ে দেন, এই যে এক জামাত তালেবানের, এই যে এক জামাত তালেবানের, এই যে এক জামাত তালেবান। ওরা হয়রান হয়ে গেছে। কয় হুজুর তালেবান, উনি বলছেন এই তোমরা যে আসছো আমি শিক্ষক পাই না, আমার শিক্ষকের অভাব, তালেবানের অভাব নাই, তোমরা কিছু শিক্ষক দাও, ওরা এগুলো শিখাবে, তোমরা কি শিখাও তালেবান। উনি বলছিলেন এক সময় আমাদের মধুপুর মার সাথে গোয়েন্দা আসলো মুন্সিগঞ্জের থেকে। উনি খুব ভালো লোক ছিলেন, নোয়াখালী ছিল বাড়ি, আমাদের হযরত পীর সাহেব রহমতুল্লাহ আলাইহির আত্মীয়ের ভিতরে। উনি হইল মুন্সিগঞ্জের বড় কর্মকর্তা গোয়েন্দাদের। আসলো, ওই তালেবান দেখতে আসছে, আর আমাদের কাছে কি অস্ত্র আছে ওরা দেখতে আসছে।
ওই সময় তো লোক ভালো, আমি ওনাকে নিয়ে গেলাম এই ছুরির কামরা। আমাদের প্রায় 175-200 ছুরি আছে মাদ্রাসায়, এখনো আছে। জবর সময় আপনাদেরই লাগে, আপনাদের জবা আগে না হইলে চামড়া দেন না, রাগ করে আর একখানে দিয়ে দেন। এই ছুরিগুলির ঘরে নিয়ে গেছি, এই যে আমার অস্ত্র, ছুরি রুম খোলাই দিয়ে ওই লোককে দেখতে, এই যে অস্ত্র। উনি বুঝতে শিক্ষিত লোক তো বুঝতে পারতেছে। এরপরে ওনাকে আমি নিয়ে গেছি বাথরুমের দিকে, ওখানে আমাদের ঢিলা আখির আর্জ করে দিতেছি। 64 জেলার থেকে এক সমন্বয়ে একদিনের মধ্যে জেলাওয়ারি যদি একটা 64 সম্মেলন করতে পারি, সরকারের কান্দা পানি ঢুকবো। এই খালি জিঞ্জিরা ঈদগার মাঠে করলে ঢুকবো না, এই মধুপুরের পিসাবগিরি মধুপুর করলে ঢুকবো না। 64 জেলাতে একদিনের ভিতরে 64টা সম্মেলন করতে পারলে সরকার যেই থাকুক না কেন কানে পানি ঢুকবো। আমাদের বর্তমান এই নুমায়েন্দার মধ্যে আফম খালেদ হোসেন সাহেব বহুত বড় আলেম, দিদি মাস্টার শেখুল হাদিস, পটিয়া মাস্টার মুখপাত্র ছিল, সে ওমর গনি কলেজের প্রফেসর, তাকে বহুত এলেম দিচ্ছে আল্লাহ তাআলা। তিনাকে সাহায্য করতে হবে সকলে সম্মিলিতভাবে, তাহলে ইনশাআল্লাহ আজিজ সরকার যখনই যে আসে একটু চিন্তা করি এই দাবিটা আদায় করার আশা করি। নদীর পানি ঘোলা হইলে মাছ ধরতে সুবিধা, এখন পানি ঘোলা, এখনই সময়। আমি কাকরাইল গেছিলাম এক জমা আগের সময়, হয়তো আপনারা দেখছেন কোনো কথা বলছি, যা বলে আসছি তা বলে আসছি, ব্যাপাকের মিটিংয়ে যা বলার বলতেছি। এখন বাড়িদারা গেছিলাম হেফাজত মিটিংয়ে, যা বলার বলছি সেখানে। এখন শেষ কথা, জীবনের শেষ সময় আমাদের বড়রা মেহনত করে গেছেন। আল্লাহ আল্লাহ আহমদ শফি আহ আহ করে কবরে চলে গেছেন গা, আল্লাহ জুনায়দ বাবুনগরী এই সময় মানে নূর হোসেন কাসিম, এনারা চলে গেছেন, আপনাদের আমাদের রেখে গেছেন। ওনারা কিন্তু শেষ নবীর বিরাসত লইয়া যায় নাই, আপনার কাছে রেখে গেছে, আমার কাছে রেখে গেছে। আমরা কি নবীর উম্মত? উম্মত কারে বলে? যার মত যাদের মত, বলেন যার মত যাদের মত নবীর সাথে এক মত, তারাই নবীর উম্মত। যার মত যাদের মত নবীর সাথে এক মত, তারাই নবীর উম্মত। আমরা কি নবীর সাথে একমত হতে পারবো?
আল্লাহ তৌফিক দান করে, এই মজমাকে কবুল করে। জালিম দুনিয়া থেকে পলাইবার বাংলাদেশ ছাড়া ওর এই প্রথমই মনে হইল খাতমে নবুয়তের উপরে আজিমুশান মাহফিল চলতেছে, সারা দেশেই যেন আল্লাহ করার তৌফিক দান করে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।